তুই এটা কি করছিস বাবা?
আমি এই শার্পনারটাকে কালার করছি।
শার্পনারটাকে আবার কালার করে কে রে?
আমি করি। কি তুমি ভিডিও করছো?
ইস, না না, ভিডিও করছি না,
তবে ফোন কেন হাতে?
এমনি ফোন নিয়ে বসে আছি।
দেখি দেখি।
দেখি তুই এটা শার্পনারটাকে কি করেছিস দেখি।
Black colour.
তাই ওটা ইয়েলো ছিল, সমস্যা কি ছিল?
আমার ঠিক ভালো লাগছিল না ইয়েলো কালারটা, তাই ব্ল্যাক।
তো ইয়েলো কালার ভাল লাগছে না বলে ওরকমভাবে তুই ওটাকে ইয়ে করবি, ব্ল্যাক করে দিবি?
আমি তার সাথে এটাকেও কালার করে দিয়েছি।
রাবারটা কালার করে না।
পেন্সিল পেন্সিল এই পেন্সিলটাকে কালার করে দিয়েছি।
এটা কি? দেখি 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 দেখি, দেখতে পাচ্ছি না তো। ই মা, পেন্সিলটাকে কি করে কালার করেছিস? কেন কালার করেছিস কেন পেন্সিলটাকে?
এগুলো ডিজাইন আমার ভালো লাগছিল না, তাই কালার করে দিয়েছি।
ও পেন্সিলের ডিজাইন ভাল লাগছিল না বলে তুই এরকম বসে বসে এভাবে কালার করেছিস?
এবার এই পেন্সিলটাকে পালা।
এরকম করিস না, এগুলো এরকম করতে হয় না,
আমি তো এই পেন্সিলটা এসব জায়গায় করবো না, আমি শুধু মাথাটা করে যাবো।
এরকম করতে হয় না, এগুলো করিস না, পাপা এসে কিন্তু বকবে।
ইটু ওপিনিয়ন
তুই এসব কি করছিস? এগুলো কেউ করে?
আমি করি
এগুলো কারা করে জানিস? দুষ্টু ছেলেরা করে।
না, এটাকে ডিজাইনিং বলে।
পেন্সিলে ডিজাইন করে, এটা আমি প্রথম শুনলাম। দেখো কালারগুলো কি করেছিস কালারগুলোকে। হ্যাঁ, পড়াশোনা বাদ দিয়ে এই যে বইপত্র ছেটানো, এখানে গিটার গিটারটাকে এভাবে ছিটিয়ে রেখেছে, বালিশপত্র এভাবে ছিটিয়ে রেখে তুই এখানে কালার করছিস। হুম, ওইসব রাখ, রেখে পড়তে বস।
হুম, না আমি এটা কালার করে দেবো
দেখেছো এরকম পিস কার কার ঘরে আছে বলো তো দেখি, কী সব করে ও। হ্যাঁ চলো রাখো, রেখে পড়তে বসো।
না।